বিড়া তিরিশ টাকা বিড়া।
তিরিশ টাকা বিড়া, তিরিশ টাকা পন, আশিটা পন পান তিরিশ টাকা। একটু গোস মারেন তো, গোস মারেন তো,
গোস মার মানে এইটা গোস মারতে হবে।
বলি পান একদম।
বলি মানে কি মানে?
এই যে আশিটাই খিলি, আশিটাই খিলি।
হ্যাঁ, আর বললেন না।
এটা কত বললেন, কত গেল?
তিরিশ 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 তিরিশ।
তিরিশ টাকা পন।
এই মাল দেখাবো।
আচ্ছা আচ্ছা, একটু দেখান তো ভাই।
এই মাল দেখাবো, মাল ও হোক মাল নাকি এইটা দেখতে হবে। এইটা
আচ্ছা আচ্ছা, এই যে হাই বলি, এটা আপনার হচ্ছে কত গেল ভাই?
হাই বলি পান।
এটা এটা কত গেল?
হ্যাঁ, চল্লিশ টাকা বিড়া, চল্লিশ, চল্লিশ টাকা বোন।
চল্লিশ টাকা পন। আচ্ছা, চল্লিশ টাকা পন।
হ্যাঁ
এটা আপনার হচ্ছে মাথা বাজারের না?
হ্যাঁ, এই মাথা
একটু গোস মারেন তো ভাই, দেখি কি অবস্থা।
মাথায় ভাই।
এই যে আশিটাই খিলি,
চল্লিশ টাকা বিড়া, চল্লিশ টাকা, হ্যাঁ।
চল্লিশ টাকা বিড়া না? আচ্ছা, আপনাদের পানগুলা ঢাকা কোন জায়গায় যায়?
আমার এখান যাবে তারাগঞ্জ।
তারাগঞ্জ না? আচ্ছা, তারাগঞ্জ। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। এইগুলা তো দেখি আমাদের, আমি তো ঢাকায় থাকি, ওইখানে এগুলা একশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতেছে এগুলা। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Hello Sohel. আচ্ছা ভাই, কি অবস্থা বলেন, এই বাজার কি এখন
বাজারে কথা বলার মতো নেই, বাজার খেতেলকে যা বুঝি খেতেল তাই দিয়ে যাচ্ছে।
মানে কোনো দামে নিচ্ছে না পান, মানে কোনো দামে নিচ্ছে না?
অবিক্রি, কোন পান বিক্রি না, কোন দামে নিচ্ছে না, অবিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা আপনার হাই বলি কিনলেন চল্লিশ টাকা, চল্লিশ চল্লিশ টাকা।
চল্লিশ টাকা বোন হাই বলি পান,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কোন পান দি কোন
আচ্ছা, চল্লিশ টাকা। আপনার হচ্ছে আসমানখালী বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা নাকি?
তো আপনারা যারা আড়ত ব্যবসা করতে চান,
অবশ্যই শিওর।
আচ্ছা, ভরপুর কালেকশন, মানে ভরপুর আমদানি, পান মানে কোনো দামে নিচ্ছে না, কোনো দামে নিচ্ছে না।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, প্রোপাইটার মোহাম্মদ নজরুল ইসলাম, আসমানখালী বাজার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা এই পানগুলো ছয়ষট্টি জেলায় নিতে পারবেন এবং নিয়ে সেল করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে তো মনে করেন মুনিশ খরচ হচ্ছে না পান আচ্ছা আচ্ছা,
তো চলুন আরো পানের প্রাইসগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবে।
এটা কয় টাকা দর গেল? এটা
এ আপনার কুড়ি টাকা ফোন ভাই।
বিশ টাকা ফোন। টাকা দর গেল এটা
এ আপনার কুড়ি টাকা ফোন ভাই।
বিশ টাকা ফোন।
পানের বাজার খুব সস্তা ভাই।
এই পান তো ষাট টাকা বিক্রি হয়েছে, পঞ্চাশ টাকা ষাট টাকা,
কদিন আগে ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকাও বেশিছে।
ষাট টাকা আশি টাকা বিক্রি হয়েছে না?
আশি সত্তর পঁচাত্তর আশিটাই কিনে
তো আশিটাই কিনলে হবে, আশিটাই কিনলে হবে। মাত্র কয় টাকা গেল ভাই বললেন?
বিশ।
সরকার যদি চাষিকে সাহায্য না দেয় তাহলে চাষি সব মরে যাবে।
আচ্ছা আচ্ছা, বিশ বিশ টাকা ফোন, বুঝতে পারছি। আসমানখালী বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা।
সরকার যদি চাষিকে সাহায্য না দেয় চাষি সব মরে যাবে।
আচ্ছা, বুঝতে পারছি। আসমানখালী বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা নাকি? ভরপুর আমদানি, পান কোনো দামে নিচ্ছে না। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে আসছে আসমানখালী বাজার, চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী আসমানখালী পানের হাট নাকি? এখানে আপনার হচ্ছে ম্যাক্সিমাম আপনার মাথা হচ্ছে আজকে চল্লিশ টাকা গেল না? এই চল্লিশ টাকার পানে আশি টাকা বিক্রি হয়েছে, একশো টাকা।
আজকে পঁচিশ টাকা মাথা।
রিপোর্ট হয়নি।
দেখছি
তো দর্শক, আপনারা যারা আড়ত ব্যবসা করতে চান, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে আপনার আসমানখালী বাজার মোহাম্মদ নজরুল ইসলাম, ঠিক আছে, প্রোপাইটার মোহাম্মদ নজরুল ইসলাম।
কি অবস্থা, বাজার তো একেবারে ডাউন।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টি জেলায় পানগুলো আপনারা নিয়ে সেল করতে পারবেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।
এটা হচ্ছে ইউটিউব চ্যানেল।